ক্যাপিটালসের ম্যাচটা দেখতে দেখতে এক প্রকার উঠে যাচ্ছিলাম, কিন্তু পরে তিশারা পেরেরার যে ব্যাটিংটা করলো দুর্দান্ত, সেটা দেখে আরেকবার বসে গেছি। এবং ফাইনালি এটাই কিন্তু আমাদের আজকে খেলা দেখার যে মূল আকর্ষণ, সেটাই তিশারা পেরেরার সেঞ্চুরি। কারণ টি-20 ক্রিকেটে আমরা সচরাচর সেঞ্চুরি দেখতে পাই না, এবং এরকম একটা জায়গা থেকে 6 নম্বরে ব্যাটিং করতে এসে সেঞ্চুরি করাটা আসলেই একটা পজিটিভ দিক এবং ঢাকা ক্যাপিটালসের জন্য। তবে তিশারা পেরেরা সেঞ্চুরি করলেও দল কিন্তু হেরে গেল, টানা তৃতীয় হার ঢাকা ক্যাপিটালসকে বরণ করতে হলো। এবং ঢাকা ক্যাপিটালস বরাবরই একটা হাই ভোল্টেজ দল থাকে বিপিএলে, যেখানে তারা ভালো ভালো প্লেয়ার আনতো, বাট এবারের দলটার কম্বিনেশনটা খুবই খারাপ। এবং তিশারা পেরেরা যখন ক্রিজে ব্যাটিং করতে আসে তখন ঢাকা ক্যাপিটালস অলরেডি 26 রানে 4 উইকেট পড়ে গেছে 5 ওভার 2 বলে। সেখান থেকে দলকে টেনে 153 রান পর্যন্ত নিয়ে যাওয়া, এই যে একটা বিষয়, সেটা কিন্তু ঢাকা ক্যাপিটালসের লো অর্ডারটাকে একটু হলেও শক্তিশালী করেছে পরের ম্যাচগুলোর জন্য। বাট ঢাকা ক্যাপিটালসের মূল যে সমস্যা দেখতে পাচ্ছি আমরা, টপ অর্ডারে লিটন কুমার দাস কিন্তু আশানুরূপ ব্যাটিং করতে পারতেছে না। টানা তৃতীয় ম্যাচে তিনি 5-এর কম রান করে আউট হয়ে গেলেন। তো আমার মনে হয় যে এখানে সাব্বির রহমান আছে ঢাকা ক্যাপিটালসে এখনও রিজার্ভ বেঞ্চে, তাকেও এখন সুযোগ দেওয়া উচিত। যেহেতু 2-3 ম্যাচ লিটনকে সুযোগ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তার ব্যাটিং পজিশন পরিবর্তন করা কিংবা সাব্বির রহমানকে ওপেনিংয়ে সুযোগ দেওয়া বা ওপেনিংটা একটু কাটছাট করা যেতেই পারে। এবং আমরা যদি তিশারা পেরেরার সেঞ্চুরিটা দেখি, এক কথায় অসাধারণ ছিল। শেষের দিকে যখন তিনি আবু হায়দার রনি এবং হাসান মাহমুদকে মোকাবেলা করতেছিলেন, তখন কিন্তু অসাধারণ কিছু ছয়ের মাধ্যমে তিনি এই 100-তে পৌঁছে যান এবং তার একটা মোটামুটি চ্যালেঞ্জিং একটা সেঞ্চুরি ছিল। স্বভাবগত যে সেঞ্চুরিগুলো হয় এর চেয়ে ব্যতিক্রম আমার কাছে মনে হয়েছে। এবং খুলনার দলটা খুবই ধারাবাহিক ছিল, বিশেষ করে খুলনার ব্যাটিং ডেপটা যথেষ্ট বেশি, বিশেষ করে তাদের 9 নম্বর ব্যাটসম্যান পর্যন্ত মোটামুটি 4-5 জন যেহেতু অলরাউন্ডার আছে, সেক্ষেত্রে 9 নম্বর ব্যাটসম্যান পর্যন্ত তারা ব্যাটিং পজিশন ধরে রেখেছে। এবং আজকেও টপ অর্ডারে ইয়াসির আলী, মেহেদি মিরাজ কিংবা তাদের নাইম শেখ, এরা কিন্তু ভালো ব্যাটিং করতে পারেনি খুলনা টাইগার্সের, বাট তারা কিন্তু একটা ভালো স্কোর প্রডিউস করতেছে লো অর্ডার দিয়ে। বিশেষ করে আবু হায়দার রনি লাস্টে 8 বলে 21 রানের একটা দারুণ ইনিংস খেলেছে। তো এই জিনিসগুলোই কিন্তু ঢাকা ক্যাপিটালসকে একটু ইমপ্রুভ করতে হবে, তা নাহলে কিন্তু অলরেডি তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার মতো অবস্থা প্রায়। দেখা যাক, আশা করি সামনের খেলাগুলোতে ঢাকা ক্যাপিটালস কামব্যাক করতে পারে কিনা। এবং এটাই আর কি, ঢাকা ক্যাপিটালস ভালো করে ফিরে আসুক এটাই আমরা চাই, যেহেতু একটা মোটামুটি একটা হাই ভোল্টেজ দল, বাট প্রত্যাশা অনুযায়ী তারা ফলাফল প্রডিউস করতে পারতেছে না।